আলহামদুলিল্লাহ অনেক পজিটিভ পাইছি, কিন্তু অনেকগুলাই সমস্যা দেখা দিয়েছে। আমরা ওনাদেরকে সময় দিয়ে আসছি। আমরা এই সময় ভিতরে আমাদের ভলেন্টিয়ার সহ আমাদের সমন্বয়ক টিম পাঠাবো। যদি এর ভিতরে যদি ওনারা ওনাদের কাজকর্ম ঠিক না করেন, ক্লিনিক্যাল কার্যক্রম সম্পূর্ণ না করেন, আমরা তারপরে সেনাবাহিনী সহ আমরা এটার পদক্ষেপ নিয়ে নিতে বাধ্য হব। আশা করছি আমরা সবাই মিলে আমাদের যে স্বাধীনতা, এই স্বাধীনতাটা সবাই মিলে উদযাপন করতে চাই। এই আমরা স্বাধীনতা এনে দিয়েছি, স্বাধীনতা রক্ষা করার দায়িত্বটাও আমাদের। আমরা আজকে এই আলটিমেটলি যদি একটা একটা প্রোডাক্টে বা একটা খাবারে যদি মাছি পড়ে, আলটিমেটলি ক্ষতিটা কিন্তু তাদেরই হচ্ছে, এই পুরাটা খাবার নষ্ট হয়ে যাচ্ছে। আমরা বলছি যে এই খাবারগুলো ডেকে রাখার জন্য, খাবারগুলো ডেকে রাখলে এত কিছু হয় না। আমরা তাদেরকে সময় দিয়ে আসছি, সময়ের ভিতরে আমরা ভলেন্টিয়ার ভলেন্টিয়ার সহ সবাইকে পাঠাবো। যদি এটা তারা সেফ না করেন তাহলে আমরা পরবর্তীতে প্রশাসনিক সিদ্ধান্ত নিব।
এখন এখন এসেছি পাঁচ ভাই রেস্টুরেন্টে, সেখানে শিক্ষার্থীরা পরিদর্শন করবে খাবারের মান এবং কিচেনের পরিস্থিতি নিয়ে।
আমরা জিন্দাবাজার সব জায়গায় সব রেস্টুরেন্টে আমরা কাইন্ডলি আপনাদেরটা চেক করবো, আমাদের সাথে আপনারা এখন
আমরা পাঁচ ভাইয়ের যে কিচেন রয়েছে সেই কিচেনের দিকে আমরা যাচ্ছি। যারা আজকে তদারকি করছেন, পরিদর্শন যারা করছেন তারা রয়েছেন এবং এই পাঁচ ভাইতে কেমন জিনিস রান্না বান্না হচ্ছে, সেগুলো নোংরা কি না এবং স্বাস্থ্যকর কি না সেটা তারা পরিদর্শন করবেন। আমরা জানি যে সিলেটের ঐতিহ্যবাহী একটা রেস্টুরেন্ট, সেটা হচ্ছে পাঁচ ভাই। সেই পাঁচ ভাই অনেকেই পরিদর্শন করেন না, কিন্তু আজকে শিক্ষার্থীরাই পরিদর্শন করছেন। এবং এই যে মাছি উঠতেছে, ঐতিহ্যবাহী পাঁচ ভাই, এই পাঁচ ভাইয়ের খাবারগুলো দেখেন, একটাতেও ডাকনা দেওয়া নেই। হ্যাঁ, একটাও একটাতেও ডাকনা দেওয়া নেই, সবগুলোই যেন খোলামেলা, সবগুলোই সব সব একটাতেও ডাকনা নেই, একটাতেও ডাকনা নেই, সব।
এগুলা কি ডাক্তারদের দেখে রেখে যেত না?
জি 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 স্যার।
এগুলা কি?
এগুলা তো একটু ঘুরে রাখতে হবে। এই যে এই যে এই যে এই যে এখানে এখানে একটা ময়লা পড়ছে, দেখতে হবে।
জি জি, এগুলো আমরা ঘুরে রাখি, আমরা ব্যবহার তরকারি দিব তরকারি।
এটা কি খিচুড়ি?
এগুলো তো ঘুরে রাখতে হবে।
জি না, এটা মাছের ঝোল।
মাছের ঝোল। তো একটা তো তো ডাকনা নাই কেন? ডাকনা নাই কেন?
এই যে এই যে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে।
ডাকনা আমরা ব্যবহার করি।
হ্যাঁ
আপনারা জলিল ভাই, জলিল ভাই, জলিল ভাই, ওটাকে রাখদেন, ওটাকে রাখদেন।
হ্যাঁ,
আল্লাহ, এ কি অবস্থা!
এগুলো একটু ঘুরে রাখতে হবে।
দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ,
খানির উপরে, খানির উপরে এই জিনিসটা রাখা হয়েছে।
এই যে এগুলা তো
হ্যাঁ
এগুলো তো নোংরা, এগুলো তো একটা জিনিস নোংরা।
এখানে পড়ে।
এগুলো
আমি কথা বলি, আপনি এখানে আসেন।
হ্যাঁ,
এই যে এই যে এগুলো এগুলো কিন্তু আলটিমেট এইগুলো না, এগুলো এখানে পড়ছে। আপনি কি বুঝতে পারছেন পড়ছে যে এইদিকে মাছি উঠতেছে?
আমরা এগুলো জি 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 ঠিক আছে, আমরা এগুলো সেভ করবো স্যার।
সেট করলে তো হবে না। এই
এই আমরা এই যে ময়লাগুলো
না আপনারা সেভ করবেন, আগে থেকে সেভ করলেন না কেন?
আমরা আগে থেকে সেভ করতেছি স্যার, কিন্তু এখন ডাকনা আমরা ব্যবহার করি, প্রত্যেকদিনই ব্যবহার করি আমরা ব্যবহার।
কিন্তু কই আপনি ডাকনা ব্যবহার করেন, কিন্তু আমরা এসে তো একটা তো ডাকনা পাই নাই।
ঠিক আছে, আমরা এখন
সসের ম্যাপটা চেক করেন তো ভাইয়া, সসের ম্যাপটা চেক করেন।
ঠিক আছে, ঠিক আছে, আপনার মেয়ে ঠিক আছে। ওই যে এগুলো এখানে আনছেন,
কিন্তু এই যে এই যে এই যে এই যে দেখেন মাছি উঠতেছে। এইসব আপনারা ঘুরে ঘুরে রাখার ব্যবস্থা করবেন। আর খানির উপরে
আলটিমেটলি খাবারটা নষ্ট হচ্ছে আপনাদের, আমাদেরকে নষ্ট করা আপনারা অসুস্থতা করছেন, আলটিমেটলি ক্ষতি হচ্ছে আপনাদের।
আমরা এগুলো ঠিক আছে, মানছি আপনার কথা। আমি
এখন না, এখন আপনি আমাদের সামনে ডাকনা দিয়ে রাখবেন, এরপরে আমরা যাব। কারণ এতগুলো রেস্টুরেন্ট চেক করার পরেও আপনাদের মতো এত ভালো রেস্টুরেন্ট, সুনামধন্য রেস্টুরেন্ট আমরা এরকম আশা করি না আপনাদের।
ডাকনাগুলো নিয়ে আসো তো।
আমরা নিজেও আপনাদের রেস্টুরেন্টে এসে খাই, এমনটা আমরা আপনাদের রেস্টুরেন্ট হবে এতটুকু আশা আমরা করি না।
জি না, আমরা নেক্সট টাইম এরকম করবো না, আমরা
শুনেন, আমি নেক্সট টাইম বলে দিচ্ছি, আমার এই সিলেটে আজকে আমরা সব রেস্টুরেন্টে রেড করতেছি। আমি আপনাদেরকে এক ঘন্টা সময় দিচ্ছি, এক ঘন্টা না, আপনাকে দুই ঘন্টা সময় দিচ্ছি। আমি দুই ঘন্টা পরে আমার দুজন ভলান্টিয়ার পাঠাবো। এখানে যাইতে যদি সেম অবস্থায় পাওয়া যায়, আমি সেনাবাহিনী সহায় আমি এখানে এটা সিল করতে বাধ্য হবো।
জি স্যার, আমাকে দুই ঘন্টা সময় ভিতরে আমি এগুলো সবগুলো যাব।
আমি দুই ঘন্টা
ডাকনা ব্যবহার আমরা যে করি তা ব্যবহার আমরা দেখে যাবো।
আমি দুই ঘন্টা সব আমি সব জায়গায় আমি দুই ঘন্টা পর আমার দুইজন ভলান্টিয়ারকে পাঠাবো। আমি বারবার বলছি, দুই ঘন্টা পর যদি আমি সেম অবস্থা পাই, আমি সেনাবাহিনী সহ আইসা আপনার এখানে সিল করতে বাধ্য হবো।
জি জি
ওকে, আমরা একটু ওনার সাথে কথা বলতে চাই, দেখি। হ্যাঁ হ্যাঁ,
সাংবাদিক ভাই, একবারও ভাই ওনার অবস্থা খুব খারাপ,
আচ্ছা দেখি ওইদিকে পরিস্থিতি কি দেখি।
এর ভিতরের অবস্থা খুবই খুবই বাজে। ভাই আপনারা যাইয়েন, আপনারা যাইয়েন না ভাই।
দেখি ভাই, সব না যাই আমরা, সব না যাই। আর কেউ আসেনি।
সাইকেল তো ফেলে দিচ্ছে।
দিনের অবস্থাটুকু আরো খারাপ।
ভাই, এটা তো আমরা আপনারাও মানুষ, আমরাও মানুষ, আপনারাও মানুষকে
ভাই হিলাল ভাই মাইক্রোফোন নাও, মাইক্রোফোন নাও, এটা নেন।
দিন শেষে আপনারাও মানুষ, আমরাও মানুষ, আমাদেরকে আপনারা খাওয়ান, আমরা আপনার রেস্টুরেন্টে এসে খাই।
দেখি
এই যে জীবাণুগুলো আছে, আলটিমেটলি ওষুধ কিন্তু আপনার হচ্ছে, ওষুধ কিন্তু আপনারই খেতে হচ্ছে।
জলিল ভাই, এদিক দিয়ে একটু আসতে হবে, একটু একটা জিনিস
হ্যাঁ, আচ্ছা, আমি
আচ্ছা এটা শেষ করেন, এটা শেষ করেন, এদিকে আসেন।
আপনাকে বলি,
হ্যাঁ হ্যাঁ, এদিকে আপনি একটু বের হন।
আমরা আধা ঘন্টা পর পর পানি চেক করা হবে। এই ময়লাগুলা পানি দিয়ে জবর দিয়ে এখানে দেওয়া হবে, এখানে করে এখানে ভালো করে ধুয়ে দেওয়া হবে।
আচ্ছা শুনেন, আমি আপনাকে পাঁচটা, আমি আপনাকে আটটা পর্যন্ত সময় দিচ্ছি।
আমাকে দুই ঘন্টা সময় দিলে
আটটা, আপনাকে আড়াই ঘন্টা সময় দেওয়া হয়েছে। সবগুলো যেন ঠিক থাকে। আমি আর কিছু দেখবো না, আপনার যা দেখতেছি সবই আমার, মানে আমি হতবাক, আপনার রেস্টুরেন্ট এরকম আশা করি নাই আমি। ঠিক আছে, আপনাকে আড়াই ঘন্টা সময় দিচ্ছি, আমি কিন্তু সেনাবাহিনী নিয়ে আসতে বাধ্য হবো next time. Thank you, thank you.
আর এই জিনিসটা একটু দেখতে হবে, এই দিক দিয়ে অনবরত পানি পড়ছে।
হ্যাঁ, এগুলো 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 দেখে এগুলো বন্ধ করবেন।
আমার দাও, আমার দাও, আমার দাও।
আপনাদের রেস্টুরেন্টে আমরা সবাই এসে খাই, এরকম অবস্থা আমরা কোনো সময় আশা করি না। এই শুনেন, এই স্টপ স্টপ। আমি আপনার রেস্টুরেন্টে আপনাদের রেস্টুরেন্টে এরকম আমি বিশ্বাস করেন, আমি আশা করি না।
কি প্রবলেম হয়েছে? আমি আমি তো ছিলাম না, এখন
মাছি উঠতেছে, যেখানে রান্না করতেছে ডাকনা ছাড়া, ওই যে কংক্রিট গুলো আছে না, ওগুলো উপরে আসে এসে পড়তেছে, আলটিমেটলি ধুলাবালি ফালি ফালিগুলো উপরে এসে পড়ে।
আমি বলি ভাইকে যে ওনাদের লাকড়ির চুলা, এগুলো তো ধুলা অটোমেটিক উড়ে, এগুলো এগুলো কন্ট্রোল করা যায় না, বুঝছেন না?
এই জন্য ডাকনো দিয়ে রাখার জন্য।
তারপরে যথেষ্ট আমরা ট্রাই করতেছি, ইনশাআল্লাহ আমরা আরো ট্রাই করবো।
ভাই, আমার পছন্দের রেস্টুরেন্ট আপনি সহ আপনার রেস্টুরেন্ট।
ঠিক আছে ভাই,
Thank you ভাই, thank you.
ঠিক আছে ভাইয়া।
ইসরায়েলি প্রোডাক্ট নাই ভাই।
ভাই ভাই ভাই, thank you.
আমরা চেষ্টা করব অভিযানটা যেন অব্যাহত থাকে, কারণ দেশটা কিন্তু কিভাবে স্বাধীন হয়েছে সেটা সবারই জানা। আর আরেকটা কথা আমি সর্বপ্রথম বলতে চাচ্ছি যে মানে এই দেশটা কিন্তু কোনো রাজনীতিবিদ স্বাধীন করে নাই, ঠিক আছে? তো স্টুডেন্টরা মানে দেখিয়ে দিয়েছে যে স্টুডেন্টরা সবকিছুই পারে, ইচ্ছা করলে সবকিছুই পারে। আর আরেকটা কথা বলবো আমি যে কেউ কিন্তু জুলুম করে বেশি দিন কোথাও টিকতে টিকতে পারবে না, ঠিক আছে? পারেও নাই, আদৌ পর্যন্ত পারে নাই। ফেরাউন বলেন, নমরুদ বলেন, কেউ কিন্তু টিকতে পারে নাই। আওয়ামী লীগ সরকার মানে যে ধরনের করাপশন করেছে এই পর্যন্ত বাংলাদেশে, মানে বিশ্বের মধ্যে যত ধরনের করাপশন আছে, আমার মনে হয় সব ধরনের করাপশনই আওয়ামী লীগ সরকার করেছে। তো আওয়ামী লীগ সরকার কিন্তু টিকতে পারে নাই। এখন কথা হচ্ছে যারা স্টুডেন্টরা যেভাবে পরিশ্রম করতেছে দিনরাত, এবং স্টুডেন্টদের অবদানই তো আজকে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে কিন্তু স্টুডেন্টদের অবদান অনেক বেশি। আর আমি আসলে কি বলবো, আমি এগুলো বলতে গেলেও আসলে মানে কান্না চলে আসলে। যারা আমাদের যারা স্বাধীন হয়েছেন, মানে এদের স্বাধীন যারা স্বাধীন হয়েছেন আবু সাইদ ভাই এবং মুগ্ধ ভাই এবং আরো অনেকেই অনেকেই স্বাধীন হয়েছেন, তো তারা কিন্তু তারা তারা শহীদ হয়েছেন। তো তারা কিন্তু আসলে এক একজন দুনিয়া বলেন, আখেরাত আখেরাত বলেন, এক একজন একটা নক্ষত্র। হ্যাঁ, তাদের তারা কিন্তু আমাদের কাছে মৃত না, তারা কিন্তু মানে অমর। তো আজকে আবু সাইদ ভাইও কিন্তু আমার নিজের ভাই হইতে পারে। আর আওয়ামী লীগ সরকার যাদেরকে গুম করে বছরের পর বছর বছরের পর বছর আয়না ঘরে রেখেছে, তারা তো হইতে পারতো আমার ভাই, তারা তো তারা তো হইতে পারতো আমার বাবা। এরকম জুলুম মনে হয় না পৃথিবীর কোনো কোনো জায়গায় মানে হয়েছে। আওয়ামী লীগ সরকার, সরি ভাই আমি।